Bdjobs at kureghor পক্ষ হতে বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা সেগুলোর আপডেট নিয়ে কথা বলবো। এবং আজকে আমরা মূলত ডাক বিভাগের যে সাধারণ জ্ঞান যে পার্টটা থাকে, এই সাধারণ জ্ঞানের পার্টটা নিয়ে আমরা কথা বলবো। অর্থাৎ কোন কোন সাধারণ জ্ঞানগুলো আপনি পড়বেন সেই বিষয়ে একটা সামগ্রিক সাজেশন দেওয়ার চেষ্টা করব আমি। আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনে গেছেন যে গতকালকে ডাক বিভাগের যে পেন্ডিং রেজাল্টগুলো ছিল এই রেজাল্টগুলো দেওয়া হয়েছে। তার মানে আপনারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন, মেল অপারেটর, পোস্টাল অপারেটর বা উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পোস্টম্যান, প্যাকার, রানার, মেল ক্যারিয়ার, এই যে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, টোটাল হচ্ছে 2071টি পদে যারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের পরীক্ষার রাস্তা কিন্তু একদম খুলে গিয়েছে। অর্থাৎ পরীক্ষা যে খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে আমরা এটুকু বুঝতে পারতেছি। তো আপনারা যারা এখনও পড়াশুনো করছেন না, পড়াশুনো শুরু করবেন বাট শুরু করছেন না, তারা অতি দ্রুত পড়াশোনা শুরু করুন। এবং আপনারা শর্ট সাজেশন পেতে বা বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষার যে কৌশল বা হচ্ছে কোন বিষয়গুলো আপনি পড়বেন এবং বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার সামগ্রিক যে তথ্যগুলো পেতে আপনারা জানেন যে আমার এই চ্যানেলের পক্ষ থেকে ম্যাথমেটিক্সকে প্রধান রেখে অন্যান্য সাবজেক্টগুলোর যে কৌশল বা পড়াশোনার যে কৌশল বা সাজেশন, এগুলোর উপর ডিপেন্ড করে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে। আপনারা যারা এখন অবধি ভর্তি হননি তারা অতি দ্রুত ভর্তি হতে পারেন। ডিসপ্লেতে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে নক করলে আমি আপনাদেরকে কোর্সটির সম্পর্কে জানিয়ে দিব। এবং আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের কোর্সটি এখনও চলমান রয়েছে। দেখুন, যেহেতু পরীক্ষার ডেটটা হয়তো আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব, সেপ্টেম্বর শেষে বা আগস্টের শেষে এবং সেপ্টেম্বরের শুরুর দিকে আমরা হয়তো বা পরীক্ষায় আমাদের অংশগ্রহণ করতে হবে। এটা আমার গেস পট দিয়ে আমি বলছি, একান্ত ব্যক্তিগত মত এটা। তো সময় নাই আমাদের হাতে, সহজ কথা। তো আমরা এই সাধারণ জ্ঞানের পার্টে আপনারা কি কি পড়বেন সেই বিষয়টি দেখার চেষ্টা করব। দেখুন, যখন কোনো পরীক্ষা আপনি দিতে যাবেন তখন কিন্তু আপনার কাজ হবে ওই ডিপার্টমেন্টের প্রশ্নগুলো আসলে কারা করতেছে, কি ধরনের কোশ্চেন আসতেছে বা বিগত সালে কি ধরনের কোশ্চেন এসেছে, এই বিষয়গুলো অ্যানালাইসিস করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ। আপনি হ্যাঁ সব কিছু পারেন, সব পরীক্ষাতে টিকেন, সবই ঠিক আছে, বাট প্রশ্নগুলো আপনি যেটাতে পরীক্ষা দিতে যাচ্ছেন, যে ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে যাচ্ছেন, এই ডিপার্টমেন্ট প্রশ্ন সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে, কারণ কিছু কিছু পোস্ট রয়েছে যে পোস্টগুলোতে লিখিত পরীক্ষা হয়, কিছু কিছু পোস্ট রয়েছে এমসিকিউ পরীক্ষা হয়, টাইমেরও কিছুটা বিষয় থাকে। এছাড়াও পরীক্ষা নিচ্ছে কারা, এক্সাম ট্রেকার কারা, যদি আপনার আইবিএ কোশ্চেন করে, ঢাকা ইউনিভার্সিটি যদি এক ধরনের কোশ্চেন করে, আইবিএ এক ধরনের কোশ্চেন করে, বা আপনার হচ্ছে বুয়েট এক ধরনের কোশ্চেন করে, বা যে কিছু কিছু ডিপার্টমেন্ট রয়েছে আবার তারা আবার এক ধরনের কোশ্চেন করে থাকে। তো এই কোশ্চেন প্যাটার্নটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে, না হলে কিন্তু আপনি ভালো প্রিপারেশন থাকলেও হোঁচট খাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। কারণ পরীক্ষাগুলোতে হয় কি, আপনার 1 ঘন্টা টাইম পাবেন, এই 1 ঘন্টার মধ্যেই আপনাকে পরীক্ষা ভালো করার যে প্রসেসটা, এটা কিন্তু আপনাকে ওই 1 ঘন্টার মধ্যেই কাভার করতে হবে। মানে ওইখানে গিয়ে নতুন করে ডিসিশন নেওয়ার মতো আপনার সক্ষমতা থাকতে হবে। ওকে, তো আমরা এই বাংলার সাধারণ জ্ঞানের যদি বিষয় বলি, যে ডাক বিভাগের যে কোশ্চেনগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন, গত 10 থেকে 15 বছরের কোশ্চেন যদি আপনি অ্যানালাইসিস করেন, আমি 20 বছরই ধরলাম কোশ্চেন যদি আপনি অ্যানালাইসিস করেন, কারণ আমার কাছে 20 বছরের কোশ্চেনই আছে, 20 21 সরি 25 26 বছর পর্যন্ত কোশ্চেন আছে আমার কাছে। তো এই কোশ্চেনগুলো যদি আমি অ্যানালাইসিস করি, সেখানে দেখতে পাই এই বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনগুলো করা হয়, পূর্বে ডুয়েট করতো, বাংলাদেশ ডাক বিভাগের কোশ্চেনগুলো করতো ডুয়েট, বাট এখন গত 20 সালের পর থেকে বাংলাদেশ ডাক বিভাগের কোশ্চেনগুলো বাংলাদেশ ডাক বিভাগের যে অফিসারগণ রয়েছেন তারাই করেন, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানকে আর দেয়া হয় না। তো এখন তার মানে আপনার এই 20 থেকে 25 সাল, এই 5 বছরের মধ্যে যে কয়েকটা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলো যদি আমরা অ্যানালাইসিস করি বা পূর্বের কোশ্চেনও যদি অ্যানালাইসিস করি, সেখানে আমরা দেখতে পাই যে সবগুলো কোশ্চেনই রিপিট হয়। বাংলাদেশ ডাক বিভাগের সাধারণ জ্ঞান থেকে সবগুলো কোশ্চেনই রিপিট হয়। আর একটা বিষয়, সাধারণ জ্ঞান থেকে এখানে টোটাল 10 নম্বর থাকে, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী মিলে 10 নম্বর থাকে। অর্থাৎ এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকে না। বাংলায় 20, ইংরেজি 20, অঙ্ক 20 এবং সাধারণ জ্ঞান 10, এই টোটাল 70 নম্বর কোশ্চেনে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো সাধারণ জ্ঞান থেকে 10 নম্বর থাকে। এই 10 নম্বরের মধ্যে আবার দুইটা পার্ট, একটা আন্তর্জাতিক আর একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। এখন আন্তর্জাতিক বিষয়াবলী আপনি কি পড়বেন? আপনি পুরো বই পড়ে কিন্তু কাভার করতে পারবেন না, কারণ আমাদের হাতে একদমই সময় কম। তো এই সময়ের মধ্যে আপনি সিলেক্টেড কিছু সংস্থা রয়েছে, এই সংস্থাগুলো পড়বেন। আমার পূর্বের ভিডিওগুলোতে দেওয়া আছে, দেখবেন আপনি যে সিলেক্টেড কিছু সংস্থা রয়েছে, এই সংস্থাগুলোর ডিটেলসটা আপনি পড়ে যাবেন, বা এই সংস্থাগুলো থেকে কি কি কোশ্চেন এসেছিল, বিভিন্ন সালের কোশ্চেন, সেগুলো। প্রথম কথা হচ্ছে, যেহেতু সকল কোশ্চেনই সালের হয়, সুতরাং আপনাদের নতুন কোনো কোশ্চেন পড়ানোর দরকার নাই। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা যারা এই মুহূর্তে এই চাকরির পরীক্ষা দেবেন এ ধরনের ভাব ধরে আছেন, অর্থাৎ হচ্ছে একটা কারেন্ট অ্যাফেয়ার্স পকেটে করে নিয়ে ঘুরতেছেন, সবার সামনে পড়তেছেন, রাস্তাঘাটে যাচ্ছেন, বাসে চলে যাচ্ছেন, পড়তেছেন। ভাই, পরীক্ষাটা এত সহজ না। আপনি যদি একটা কারেন্ট অ্যাফেয়ার্স পড়েই যদি চাকরি হতো তাহলে কিন্তু সকল মানুষই চাকরি পেত। প্রতি মাসের আপনি কারেন্ট অ্যাফেয়ার্স পড়েই চাকরি পাবেন, এটা কোনোভাবেই পসিবল না। সুতরাং আপনারা এই থিঙ্কিংটা বাদ দেন, চটি বই পড়ে চাকরি পাবেন এই থিঙ্কিংটা বাদ দেন। মানে এখান থেকে আপনাকে বের হয়ে আসতে হবে, আপনাকে নিজে ধ্যান করতে হবে, চাকরির জন্য ধ্যান করতে হবে, পড়াশোনা করতে হবে, একদম হিউজ অ্যামাউন্টের পড়াশোনা করতে হবে। কারণ আমরা জানি বাংলাদেশ ডাক বিভাগের যে পড়াশোনাগুলো হয়, নিয়োগ পরীক্ষাগুলো হয়, এগুলো কিন্তু অঞ্চল ভিত্তিক, ক্যান্ডিডেটের সংখ্যা অনেক বেশি থাকে। সুতরাং এখানে কম্পিটিশন অন্য অন্য ডিপার্টমেন্টের চেয়ে অনেক বেশি, কিন্তু চাকরি পাওয়া খুবই সহজ, সিস্টেমটা খুবই সহজ। আচ্ছা, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে সালের কোশ্চেন নিয়ে কথা বলছিলাম। যেহেতু সালের কোশ্চেনগুলো আপনার সালের কোশ্চেনগুলো দিয়েই কোশ্চেনটি করা হয়, সুতরাং আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সালের কোশ্চেনগুলো আপনাকে শেষ করতে হবে। প্রথম কথা হচ্ছে এটা। আপনি গাদা গাদা বই পড়ছেন, আসলে নতুন নতুন প্রশ্ন পড়ছেন, এতে কোনো লাভ হবে না। আপনাকে সচরাচর যে রুলসটা সেটা আপনাকে ফলো করতে হবে। এখন কোন কোন সালের কোশ্চেনগুলো পড়বেন আমি সেটা একটু বলে দিচ্ছি। যেমন ধরুন এই ডাক বিভাগের যতগুলো কোশ্চেন আছে, ডাক বিভাগের যত কোশ্চেন আছে সালের কোশ্চেন সব পড়বেন। যে কোশ্চেনগুলো আসছে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সবই পড়বেন আপনি। ডাক বিভাগের সব কোশ্চেন পড়তে হবে আপনাকে। ওকে, আমি সাধারণ জ্ঞানের সাজেশন দিচ্ছি, কিন্তু শুধুমাত্র সাধারণ জ্ঞান। এরপরে 2000 থেকে 2000, সরি, 2020 সাল থেকে 2025 সাল, অর্থাৎ এই জুলাই মাস পর্যন্ত যে কোশ্চেনগুলো হয়েছে এইটা হচ্ছে সকল চাকরির প্রশ্ন, সকল চাকরির প্রশ্ন 2000 থেকে 2025, অর্থাৎ হচ্ছে 5 বছরের সকল চাকরির প্রশ্ন, সাধারণ জ্ঞান যেগুলো আছে সেগুলো আপনাকে পড়তে হবে। কিন্তু সাম্প্রতিক বিষয়গুলো আপনি পড়বেন না। আমি আপডেট দিব কবে আপনার সাম্প্রতিক বিষয়গুলো পড়তে হবে। সাম্প্রতিক বিষয়গুলো আপনি আপাতত মাথায় নেওয়ার দরকার নাই, আপনার শুধু এগুলো রিভিশন করেন। 2000 থেকে 2025 সাল পর্যন্ত যতগুলো সাধারণ জ্ঞান আছে সবগুলো পড়তে হবে। ডাক বিভাগে যতগুলো কোশ্চেন আসছে সবগুলো পড়তে হবে। এখানে কিন্তু বিসিএসও আছে। হ্যাঁ, বিসিএস এর বিষয়টা যদি আমি আলাদা করে বলি, বিসিএস এর 35তম বিসিএস থেকে বর্তমানে চলছে 48, 47 পর্যন্ত আপনি পড়েন। যতগুলো বিসিএস আছে এর মধ্যে 35 থেকে 47 বা 46 পর্যন্ত আপনি এখানে পড়তে পারেন। যে বিসিএস এর সাধারণ জ্ঞানগুলো আছে 46, যে সাধারণ জ্ঞানগুলো আছে সবগুলো আপনাকে পড়তে হবে। এইখানে আপনি কি কি পড়বেন? আন্তর্জাতিক বিষয়াবলী পড়বেন এবং বাংলাদেশ বিষয়াবলী পড়বেন, দুইটা পার্টি পড়বেন। তবে আমি স্পেসিফিক বলে দিচ্ছি যে আন্তর্জাতিকের ক্ষেত্রে বিভিন্ন যে সংস্থাগুলো আছে এগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন, বিশেষ করে ডাক বিভাগের জন্য। এছাড়াও আপনি এখানে এগুলো তো পড়বেনই, এগুলো আপনার অবশ্যই পড়তে হবে, এগুলো না পড়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না, প্রথম কথা হচ্ছে এটা। অর্থাৎ এই প্রশ্নগুলো আসলে যেন আপনি এক সেকেন্ডের 10 ভাগের 1 ভাগ টাইমে আপনি দাগাতে পারেন, কারণ এখান থেকে আপনাকে টাইম সেভ করতে হবে। ডাক বিভাগে ম্যাথমেটিক্স অনেক কমপ্লেক্স কোশ্চেন হয়, যে কারণে এদিকে টাইম বেঁচে বা টাইম বের করে ম্যাথমেটিক্সে আপনার ইউজ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। ওকে, এরপরে এখন যদি আপনার মনে হয় যে এই কোশ্চেনগুলো আপনি কই পাবেন, যেমন এই কোশ্চেনগুলো ডাক বিভাগের যে কোশ্চেনগুলো, এগুলো আপনি আমার কাছে পেতে পারেন। আর বাকি যে বিসিএস এর কোশ্চেনগুলো বাজারে বিভিন্ন ধরনের বই আছে সেটা পাবেন। আর 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে কোশ্চেনগুলো, এগুলো বাজারে বিভিন্ন ধরনের বই আছে, এখান থেকেও পেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যদি গ্রুপ ভিত্তিক পড়াশোনা করেন, মানে গ্রুপ স্টাডি যেটাকে বলা হয়, তাহলে এই সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বেশি ইফেক্টিভ হবে। আমি বলি, কারণটা হচ্ছে আপনার সাধারণ জ্ঞান কিন্তু এই শর্ট টাইমের মধ্যে এতগুলো মনে রাখা খুবই ডিফিকাল্ট। এজন্যে যদি আপনারা পরিচিত নিজেদের মধ্যে গ্রুপ করতে পারেন বা তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই সুবিধা হয়। বা একই কলেজে পড়াশোনা করছেন বা একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, এ ধরনের গ্রুপ করলে তাহলে আপনাদের এই সাধারণ জ্ঞানগুলো কখনোই ভুল হবে না। সালের যে বিষয়গুলো আছে এগুলো কখনোই ভুল হবে না। এছাড়াও আপনি আপনার কাছে যদি MP3 যে সাধারণ জ্ঞানের যে বইটা রয়েছে সেটা রাখতে পারেন, অথবা বাজারে বিভিন্ন ধরনের আরও বই রয়েছে, এই বইগুলো আপনি রাখতে পারেন। এই বইগুলোর মধ্যে এই কোশ্চেনগুলো আপনি সব পাবেন। এই ছিল মূলত আমাদের সাধারণ জ্ঞান সম্পর্কে বাংলাদেশ ডাক বিভাগের আসন্ন নিয়োগ পরীক্ষার সাজেশন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।